নমস্কার বন্ধুরা, SILCHAR JOB YouTube চ্যানেলে আরও কয়েকটা নতুন ভ্যাকেন্সি আজকে নিয়ে আইছি। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবা, তারপরেই আবেদন করবা। আর যদি আপনারা যদি জব রিলেটেড কোনো ডাউট যদি থাকে থাকে তাহলে আমার কমেন্ট সেকশনে জানাইবা, আমি আপনারা ডাউটগুলা ক্লিয়ার করার পুরা চেষ্টা করব। চ্যানেলটারে বন্ধুরা সাবস্ক্রাইব করে দিবা আর নোটিফিকেশন বেলটা অবশ্যই অন করে দিবা, যাতে ফিউচার আপডেটসগুলো আপনারা তাড়াতাড়ি পাই যান আর সঙ্গে সঙ্গে অ্যাপ্লাই করতে পারবেন। তো দেরি না করি আজকের ভ্যাকেন্সিগুলো দেখিলেই। আর যদি আপনার ফ্রেন্ড সার্কেলের মধ্যে যদি কেউ যদি জবের নিড থাকে, তারা সঙ্গে ভিডিওটা শেয়ার করে দিবা, যাতে তারা উপকৃত হইতো। সো ফার্স্ট ভ্যাকেন্সিটা হইল কি বন্ধুরা, দেখুন কেন হয়েছে কেন job vacancy, urgent requirement a business development manager. Post হইল কি আপনার বিজনেস ডেভেলপমেন্ট ম্যানেজার, বিডিএম এর পোস্ট। কেন কইছে দেখুন, স্যালারি আপনার থাকবো twenty K to thirty K per month. আরেকটা পোস্ট আছে, এটা সেলস ম্যানেজারের পোস্ট, এখানে কইছে স্যালারি থাকবো হইল fifteen K to thirty K per month. Third post এখানের মধ্যে আছে আরেকটা অ্যাসিস্ট্যান্ট ব্রাঞ্চ ম্যানেজার, এটার স্যালারি আপনার থাকবো thirty K to fifty K per month. Last post এই কোম্পানির মধ্যে আরেকটা আছে যেটা ওয়ার্ক ফ্রম হোম আছে, এটার স্যালারি থাকবো আপনার fifteen K to twenty K per month. এইগুলো হইল গিয়া ভিন্ন ভিন্ন পোস্ট এই কোম্পানির মধ্যে। আর এখানে কইছে দেখুন ইন্টারভিউ ভেন্যু শিলংপট্টি Silchar, শিলংপট্টির মধ্যে এটা ইন্টারভিউ হইব আপনার। সো যারা যারা ইন্টারেস্টেড ক্যান্ডিডেট আসুন, আপনারা যদি ইন্টারেস্টেড হইয়া থাকুন এই পোস্টগুলো নিয়ে বা এই জবটা করতা, তাহলে আপনারা এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবা, ফুল ডিটেলসগুলা লই লিবা। এখানে ফুল ডিটেলস দিছে না, মানে এডুকেশনাল কোয়ালিফিকেশন কী কী লাগবো এইগুলা দিছে না, আপনারা এই নাম্বারে কল করিয়া এই ডিটেলসগুলো লই লিবা। Nine eight four one six five two seven two zero এই মোবাইল নাম্বারে আপনারা কল করিয়া ফুল ডিটেলসগুলা লই লিবা। এটা একটা পেপার কাটিং বন্ধুরা, লোকাল পেপারের মধ্যে দিছে অ্যাডভার্টাইজমেন্টটা, ওই কারণে এখানে ফুল ডিটেলস তারা দেয় না। আপনারা আপনারা কলের মাধ্যমে যোগাযোগ করে এই নাম্বার দিছে, এই নাম্বারে ফুল ডিটেলসগুলা লই লিবা। আজকের যেটা নেক্সট ভ্যাকেন্সি বন্ধুরা, এটা দেখুন কইছে এখানে we are hiring in Silchar. Position হইল কি আপনার H R, human resources operation manager, female candidates লাগে। সো আমার বোনরা এখানে যারা যারা জবের নিড আছে, আপনারা এইচআর এর পোস্ট আছে অপারেশন ম্যানেজার, সম্পূর্ণ ডিটেলসগুলো দেখিয়া তারপরে অ্যাপ্লাই করবা। কইছে কেন দেখুন opportunity with a reputed private hospital in Silchar. এটাই লগিয়ে আপনার প্রাইভেট হসপিটালের এইচআর এর post. Looking to grow your career in hospital administration, join a leading healthcare organization in Silchar that values professionalism, growth, work-life balance.
এখানে জব ডিটেলসটা দিছে দেখুন, পোস্ট হইল কি H R operation role in Silchar health care sector. আপনারা জব ডিটেলসটা হইল কি, আপনারা জবের পোস্টটা হইল গিয়া এইচআর এর পোস্ট, এইগুলা হইল গিয়ে শিলচরে যত হেলথ কেয়ার আছে ওইগুলার মধ্যে রিক্রুটমেন্ট বা যদি হিউম্যান রিসোর্সের কোনো যদি অপরচুনিটি হয়ে থাকে আপনারা এইগুলা দেখবা। এখানে দেখুন এডুকেশনাল কোয়ালিফিকেশন চাইছে আপনারা M B A or graduate any discipline, master of business administration যদি হইয়া থাকে তাহলে আপনারা ঠিক আছে, বা গ্র্যাজুয়েট এনি ডিসিপ্লিন, যে কোনো স্ট্রিম নিয়ে graduation with minimum fifty percent mark হইতে লাগবো। এক্সপিরিয়েন্স চাইছে কেন minimum two years in health care or M N C preferred. Experience আপনারা যদি থাকে তাহলে ভালো হইব, আপনারা প্রিফারেন্স পাইবা। বা ফ্রেশাররা যারা আসুন তারার স্ট্রং কমিউনিকেশন স্কিলস হইতে লাগবো। আপনারা ফ্রেশার হইলেও অ্যাপ্লাই করতে পারবা জবটার লাগিয়া, ওটাই আপনারা স্ট্রং কমিউনিকেশন স্কিলস হইতে লাগবো। এটা আজকালকে সবের থাকিয়া থাকে। স্কিলস রিকোয়ার্ড হইয়া দিছে দেখুন বন্ধুরা, এখানে basic computer knowledge, basic computer knowledge আপনার থাকতে লাগবো। Fluency in Hindi, Bengali and ইংলিশে থাকতে লাগবো আপনার। Strong organizational and people management skills, যেটা এইচআর এর পোস্টের মেইন কাজ হইয়া থাকে, যেটা মেইন স্কিলস হইয়া থাকে, অর্গানাইজড হইতে লাগবো আপনার, আর ম্যানেজমেন্ট স্কিলস হইতে লাগবো। ওয়ার্কিং আওয়ার্স দেখুন এখানে ইম্পর্টেন্ট একটা জিনিস, ওয়ার্কিং আওয়ার্স সকাল নয়টার থেকে six P M nine to five job ধরি লাইন। জব লোকেশন কইছে শিলচর আসামে থাকবো আপনার। যারা লোকাল আসুন তারা লাগিয়া best best opportunity to grab this job. এখানেও দেখুন স্যালারি প্যাকেজ হইয়া দিছে, স্যালারি হইয়া দিছে fifty thousand to thirty thousand per month হইয়া থাকবো as per company norms. Competitive compensation with opportunities for career growth in Silchar private healthcare industry. এখন দেখুন how to apply, start your H R career in Silchar today. এই নম্বরে আপনারা কল করিয়া ফুল ডিটেলসটা লই লিবা বা সিভিটা ফাটাই দিতে পারেন এই নম্বরে আপনারা seven two one nine one double four seven six four. আমি আবারও কইয়া দিলাম, only female candidates from Silchar or nearby areas আপনারাই অ্যাপ্লাই করতে পারেন। এই জবটা হইল কি আপনারা ফিমেল ক্যান্ডিডেটসের লাগিয়া। সো যারা যারা এলিজেবল আসুন M B A or graduation in any discipline with fifty percent marks, আপনারা এই জবের লাগি অ্যাপ্লাই করতে পারেন। ভালো একটা জব প্রোফাইল আছে, এই নাম্বারে কল করি আপনারা জব ডিটেলসটা লই লিবা।
আশা করি আপনারা জবটা পাইলিবা। বন্ধুরা, ভিডিওতে আগে বাড়ার আগে আপনার কাছে একটাই রিকোয়েস্ট যে আমি ডেইলি আপনারা লাগিয়া বিনামূল্যে জব আপডেটস নিয়ে আই, আপনারা প্লিজ চ্যানেলটারে সাবস্ক্রাইব করে দিবা আর নোটিফিকেশন আইকনটা অন করে দিবা, যাতে আপনারা তাড়াতাড়ি জব আপডেট পাইলিতা। কারণ এইগুলো থাকে প্রাইভেট পোস্ট, আপনারা যদি একটু লেট করেন জবগুলা ভ্যাকেন্সি ফুল হয়ে যাব। ওই কারণে আপনারা তাড়াতাড়ি জব নোটিফিকেশন পাইবার লাগিয়া চ্যানেলটারে সাবস্ক্রাইব করিয়া নোটিফিকেশন বেলটা অন করে দিবা। আর আপনারা ফ্রেন্ড সার্কেলের মধ্যে যদি কেউ যদি জবের নিড হইয়া থাকে, তাহলে তার সাথেও ভিডিওটা একটু শেয়ার করে দিবা, তাতে তারা উপকৃত হইব। আর ভ্যাকেন্সিগুলো নিয়ে যদি আপনারা কোনো যদি কনফিউশন হইয়া থাকে, তাহলে আমার কমেন্ট সেকশনের মাধ্যমে জানাতে পারেন, আমি সম্পূর্ণ সলিউশন দেওয়ার চেষ্টা করব। আজকের নেক্সট ভ্যাকেন্সিটা দেখিলে বন্ধুরা, এটাই লগে অ্যাকাউন্ট এক্সিকিউটিভ পোস্ট। হচ্ছে we are hiring account এক্সিকিউটিভের post এটা। Join a leading pharmaceutical distribution firm in Silchar. এটাই লাগে ফার্মাসিউটিক্যাল ডিস্ট্রিবিউশন ফার্মের পোস্ট আপনার অ্যাকাউন্ট এক্সিকিউটিভের। জব রোল এখানে কইয়া দিছে দেখুন, educational qualification minimum H S pass হইতে লাগবো, আপনার হায়ার সেকেন্ডারি পাস হইলে হইব। কইছে commerce background preferred. Commerce background যদি হইয়া থাকে আপনার, তাহলে এইটা প্রিফারেন্স পাইবা। আর্টস বা সায়েন্স হইয়া থাকলেও আপনারা জবটার লাগি অ্যাপ্লাই করতে পারবা। এক্সপিরিয়েন্স এখানেও দেখুন কইয়া দিছে one plus year in accounting or related field preferred. আপনার যদি ওয়ান ইয়ারের এক্সপিরিয়েন্স হয়ে থাকে অ্যাকাউন্টিংয়ের মধ্যে, তাহলে আপনারা প্রিফারেন্স পাইবা। বাট ফ্রেশাররাও অ্যাপ্লাই করতে পারবা, আপনারা নিশ্চিন্ত থাকুন। আপনি যদি ফ্রেশার্স হয়ে থাকুন, তাহলে আপনিও জবটার লাগি অ্যাপ্লাই করতে পারবা। কি টাস্ক হইয়া দিছে, billing, invoicing and basic accounting, ওইগুলো আপনার জানতে লাগবো। ওয়ার্কিং আওয়ার্স হইয়া দিছে সাড়ে দশটার থেকে আটটা অবধি ওয়ার্কিং আওয়ার্স থাকবো, অফিস আওয়ার্স। লোকেশন হইল গিয়ে শিলচর। স্যালারি থাকবো আপনার eight thousand per month. So যারা যারা আপনারা ইন্টারেস্টেড আছেন জবটার লাগি আর এলিজিবল আছেন, আপনারা এই নাম্বারে কল করিয়া ফুল ডিটেলসটা নিতে পারবেন, বা আপনারা এই নাম্বারে কল করিয়া সিভিটা পাঠাই দিবা seven two one nine one double four seven six four. এই নাম্বারে আপনারা কল করিয়া ফুল ডিটেলসটা নিবা গিয়া নিয়ে তারপরে অ্যাপ্লাই করবা। আর একটা নোট, ইম্পর্টেন্ট নোট, যে আপনার সিভিটা ভালো করে আপডেটেড রাখিয়েই অ্যাপ্লাই করবা। বন্ধুরা, আজকের আপডেটগুলো অতটুকুই থাকুক। চ্যানেল যদি আপনি নতুন হইয়া থাকুন, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা নিশ্চয়, যাতে আপনারা ফিউচার জব আপডেটসগুলো তাড়াতাড়ি পাইলিবা। আর যদি আপনার ফ্রেন্ড সার্কেলের মধ্যে বা আশেপাশে যদি কেউ যদি জব নিড হইয়া থাকে, তাহলে আপনারা তার সাথে ভিডিওটা শেয়ার করবা, তারা উপকৃত হইব। আর ইম্পর্টেন্ট একটা নোট বন্ধুরা, যেটা আমি সব ভিডিওতে কইয়া থাকি যে যদি কোনো কেউ যদি আপনার কাছে যদি প্রাইভেট জবের লাগিয়া কোনো ধরনের ফিস বা কোনো ধরনের টাকা চাইয়া থাকে যে টাকা দিন তাহলে আপনার তাহলে জয়নিং হয়ে যাব, এগুলা আপনারা দিবা না, এগুলা ফেক হইয়া থাকে।
অথেন্টিক অর্গানাইজেশনে কোনো দিন টাকা চাইতো না। আপনারা নিজের স্কিলস, নিজের এলিজিবিলিটি এবং নিজের ট্যালেন্ট অনুযায়ী আপনারা জব পাইবা, সবসময় এটা মনে রাখবা। তার লাগি কোনোদিন কেউরে টাকা দিবা না। ভালো থাকবা, সুস্থ থাকবা, দেখাইব নেক্সট ভিডিওতে।